হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এলাম আমার ছাদ বাগানে লেবু দেখাতে। এই দেখুন মাশাআল্লাহ, আমার গাছে লেবু ধরেছে। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটা, আর একদম পিছনে পিছনে আরেকটা। এই মোট চারটা লেবু ধরেছে। আর গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক ঝোপালো। তো গাছ অনুযায়ী তেমন আশানুরূপ ফল না আসলেও যা আসছে তাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ। যে আল্লাহর নেয়ামত, যে একটা ধরলো আল্লাহর নেয়ামত, যে নেয়ামতের শেষ নাই। দেখুন মাশাআল্লাহ। তো আজকে আমি একটা লেবু সংগ্রহ করব আমার এই গাছ থেকে, আপনাদের সাথে শেয়ার করছি। লেবুটা আমি সংগ্রহ করলাম, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। তা এখানে আরেকটা লেবু আছে, সবগুলি লেবু আগে আজকে সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তিনটা লেবু, একদম অনেক গ্রাম। আর এখানে আছে আমার আরেকটা লেবু, এটা একদম পাকা ধরে গেছে। যেহেতু আমি এক হাতে ভিডিওটা করতেছি। এই যে মোট চারটা লেবু, চারটা লেবু আমি সংগ্রহ করেছি আমার গাছ থেকে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আপনাদের সাথে শেয়ার করলাম। গাছটি দেখুন, তো যদিও গাছটা অনেক বড়, ফল ধরেছে চারটা, বড় হয়েছে, চারটাই টিকছে এবং চারটাই বড় হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।